আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা সকলেই খুব একটি ভালো নেই, এটা আমিও জানি, কারণ আমার মতন আপনারাও সকলে একই ধরনের টেনশনে আছেন। যাই হোক, যারা অ্যাপয়েন্টমেন্ট পাননি এবং যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা দিয়ে পাসপোর্ট রিটার্ন নিয়ে বসে এসে সকলেই বিপদগ্রস্ত আছেন। আজকে শুক্রবার, জুমার দিন চলে গেল। যাই হোক, আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আসছি, সেই জন্য এই ভিডিওটি করা, বিশেষ করে ফ্যামিলি ভিসাদের জন্য। আপনারা যারা ফ্যামিলি ভিসার জন্য অপেক্ষা করছেন, আপনারা হয়তো অনেকে জানেন না, গত বৃহস্পতিবার অনেক মেসেজ আসছে এবং ওয়ার্ক পারমিট যাদের, তাদেরও কিন্তু অনেক মেসেজ আসছে। রবিবার দিন ইনশাল্লাহ একটি ভালো একটি কালেকশন হবে এবং প্রচুর পরিমাণে ভিসা হবে রবিবার দিন। আপনারা অনেকেই জানতে চান যে আসলে কোন মাসের ভিসাগুলো বর্তমানে ফ্যামিলি ভিসাগুলো উঠতেছে। প্রিয় আমার বোনেরা এবং ভাইয়েরা, ফ্যামিলি ভিসার ক্ষেত্রে বর্তমানে June, July, August, September, October, November, December আপনি কোনো মাসে বাদ দিতে পারবেন না। কেউ যদি বলে যে নির্দিষ্ট কোনো মাসের ভিসা ওঠে, তাহলে সেটা একদম ভুল কথা। বর্তমানে গতকালকে আমার এক সাবস্ক্রাইবার জুন মাসের ভিসা পেয়েছে। আপনারা অনেক সময় আমার ভিডিওর কমেন্ট বক্সে গেলে খেয়াল করবেন যে অনেকে ভিসা পেলে জানায় যে ভাই আমি ভিসা পেয়েছি, আমার ভিসার জমার তারিখ ছিল এটা। গতকালকেও কিন্তু জুন মাসের ভিসা হয়েছে এবং আজকে মানে বৃহস্পতিবার দিন যারা মেসেজ পেয়েছে রেডি ফর কালেকশন, এর মধ্যে আগস্ট মাসের আছে, অক্টোবর মাসের আছে এবং ডিসেম্বর মাসের আছে। প্রিয় ভাইরা, 2024 সালের কিন্তু ভিসাগুলো হচ্ছে এবং 2025 সালেরও ভিসাগুলো হচ্ছে। অনেক ভাই বলতেছেন যে 2025 সালে আজকে প্রায় 3 মাস 4 মাস আপনারা জমা দিয়ে এখনও ভিসা পাচ্ছেন না। ভাইয়া, ভিসা 2025 সালেরও হচ্ছে, 2024 সালেরও হচ্ছে, তবে ভিসা দেওয়ার পরিমাণটা আগের চাইতে কিছুটা কম। তবে বৃহস্পতিবার মোটামুটি বেশ কিছু ভিসা লক্ষ্য করা গিয়েছে, ফ্যামিলি ভিসার অনেকগুলো ভিসা ডেলিভারি হবে। আর আরেকটি বিষয় হলো ওয়ার্ক ভিসা, যারা রিটার্ন পাসপোর্টের ভিসাগুলো, যারা রিটার্ন পাসপোর্ট জমা দিয়েছিলেন তারাও কিন্তু অনেকে মেসেজ পেয়েছেন রবিবার দিন, তাদেরও ভিসা ইনশাল্লাহ মোটামুটি ভালো পরিমাণে একটা ভিসা কালেকশনের দেখা যাবে। আরও একটি বিষয় হচ্ছে যে আপনারা হয়তো জানেন, বর্তমানে আরেকটি মানববন্ধনের বা আন্দোলনের মনে হয় প্রস্তুতি চলতেছে, এরকমই একটা আভাস আমি পাচ্ছি। যাই হোক, জানি না, যদি জানি তাহলে অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেব। হয়তোবা আবারও কোনো আন্দোলনের সূত্রপাত হতে পারে।
আর আরেকটি বিষয় হচ্ছে সুয়ের যে আপডেট, প্রিয় ভাইয়েরা, আমি আপনাকে গতকালকে ভিডিওতে বলেছিলাম সুয়ের আপডেট হচ্ছে, অবশ্যই হচ্ছে, তবে সব শহরে সুয়ের আপডেট হচ্ছে না। কিছু কিছু শহরের 2023-এর কাগজ আপডেট করে 2025 সালে নিয়ে এসে অনেকেই জমা দিতেছে এবং ভিসা যে এখনও পেয়ে গেছে ব্যাপারটা এরকম না। জমা কয়েকজন আপডেট করে নিয়ে আসছে, তারা এখনও জমা দিতে পারছে কিনা আমি পুরোপুরি শিওর না, তবে তারা ইনশাল্লাহ হয়তোবা জমা দিয়ে ফেলবে রিসেন্টলি। কিন্তু ভিসা এখন তৈরি কেউ আপডেট করে ওইভাবে ভিসা পায়নি। আর আরেকটি বিষয় হচ্ছে, অনেকে প্রশ্ন করেন আমার বিষয়ে যে আমি কি আসলে এখনও আপডেট করি না কেন। আসলে ভাই, আমার আপডেটটা আমি এখনও করতে পারিনি, কারণ আমার যে মাধ্যম, আমি আমার মাধ্যমের সাথে কথা বলেছি, সে সর্বোচ্চ চেষ্টা করতেছে, কিন্তু এখন তৈরি কিছু করতে পারেনি, তাই আমি ওইভাবে বিস্তারিত বলতে পারতেছি না, যেহেতু আমারটা আপডেট কবে হবে না হবে বা হবে কি না তাও জানি না। আর আরেকটি বিষয় হচ্ছে, যেহেতু আমরা সকলে বিপদগ্রস্ত, আমরা আজকে ইনশাল্লাহ জুমার দিন আমরা সবাই সকলের জন্য দোয়া করব এবং অবশ্যই যাতে আমরা সকলে এই বছরের মধ্যে সমস্ত ঝামেলা শেষ করে জানি আমরা সকলে আমাদের কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছে যেতে পারি, এই দোয়াই করে আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আগামীকাল ইনশাল্লাহ কোনো একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব।